সমুদ্রের পানি মিষ্টি না নুন নুনা দীঘায় গিয়ে দেখে আস যুক্ত পানি আপনি অবাক হবেন কেন দরিয়ার পানি যতগুলো পৃথিবীতে নদী আছে সমস্ত নদীর শেষ প্রান্তরের নাম হচ্ছে দরিয়া সমুদ্র রূপনারায়ণ মুন্ডেশ্বরী দ্বারকেশ্বর দামোদার অজয় নদী বাই গঙ্গা পদ্মা বাই গিয়ে ঢুকছে সমুদ্রে ভারত সাগর দরিয়া পৃথিবীতে বন্যা হবে পৃথিবীতে পলয় আসবে মানুষ মারা যাবে গাছপালা মারা যাবে গরু ছাগল মারা যাবে সেগুলো যাতে দূষিত না হয় সমুদ্রের টেনে ভরে দিবে নুনা পানি দুনিয়াটাকে দূষণ মুক্ত করবে জোরে বলুন সুভানা একটা সাপ এই যে গাছ দেখবেন এখন একটা কথা বেরিয়েছে এবং বিজ্ঞানু বলছে গাছ লাগান প্রাণ বাঁচান গাছ লাগান প্রাণ বাঁচান সরকার একটা অর্ডার দিয়েছে কেন্দ্র সরকার কি অর্ডারশিপ দু সাল পর্যন্ত যতগুলো ট্রাক আছে লড়ি লরি আছে না নয় ট্রাক ওই ট্রাক গুলো সব এসি হতে হবে ড্রাইভাররা যে বসে গাড়ি চালায় এসি হতে হবে পুরনো গুলো সব বাদ চলে যাবে তার কারণ কি জানে ভারতে যতগুলো এনএইচ তৈরি হচ্ছে এনএইচ মানে হাইওয়ে একটা ওয়ার গাছ নাই রোডের সাইডে গাছ থাকবে না ফাঁকা ড্রাইভাররা দাঁড়িয়ে যে ছায়ায় একটু হাওয়া খাবে সেটা থাকবে না এই যে গাছপালা কেটে যাচ্ছে পৃথিবীর বিজ্ঞানটা বলছে দূষণ বেড়ে যাবে কেন বিজ্ঞানে লেখা আছে এই গাছরা দূষিত অক্সিজেন গ্রহণ করে এবং বিশুদ্ধ অক্সিজেন আমাদের জন্য পরিবেশন করেন জোরে বলুন সুবহানাল্লাহ আমাদের নাকে দুটো ফুটো আছে কটা দুটো একটাই আমরা নিশ্চয় টানি একটা আমরা ফেলে একটা একটা টানি তার কারণ একটাই বার করে বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করে এটা প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ দিয়েছেন শ্বাস পোশ্বাসের ব্যাপার ছোট থেকে ছোট প্রাণী তাকেও আল্লাহ শ্বাস প্রশ্বাস দিয়েছে শ্বাস নিতে হবে নিঃশ্বাস অক্সিজেন আমার ভাই বেঈমান কাফের জাল বিছিয়েছে যাতে যে কোনো হালতে মুসলমানের ঈমানকে ধ্বংস করো কতগুলো জাল আছে আপনি বুঝতে পারবেন কোরআনে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই কোরআন একমাত্র তোমাদিকে সোজা পথ দেখাবে আর আমি ইয়াসিন জলসা করতে আমি কিন্তু চলার পথ নয় আল্লাহ আমাকে কোরআন হাদিস বলা দান করেছে চেষ্টা করি নবীজি সুন্নার উপরে চলার কিন্তু আপনার আমার চলার মাপকাঠি হচ্ছে আল্লাহর রসুল সাল্লাহিসাল্লাম এবং তিনা এইটা হচ্ছে চলার মাপকাঠি বাকি কেউ নয় আমি কালকে বলে এসছি হরিশ্চন্দ্রপুর মালদায় মন্না শাহ আবরারুল্লা রাহমতুল্লা আলায়ের পুতায় এসছিল মালনা রশিদ সাহেব আমার আগে তিনি বায়ান করলেন উর্দুতে তিনি অনেকগুলো কথা বললেন আমি তিনার উর্দু কথার ব্যাখ্যা করলাম কিছু

হিন্দুস্তানের মাটিতে আমাদের অবস্থা বড় নাজুক এখন উলামারা এই চিন্তায় আছেন ফিকিরে আছেন বিশেষ করে আমাদের জিম্মেদার জিনারা আছেন জমিয়তের পার্সোনাল্লা বোর্ডের সেটা হচ্ছে যে মসজিদ মাদ্রাসার অস্তিত্ব একটা গুরুত্বপূর্ণ কথা মেহনত করবেন নামাজি হচ্ছে নামাজি বাড়ছে গোটা পৃথিবীটা নামাজি হয়ে যাবে কিন্তু কসম খেয়ে বলতে পারি আলেম হাফেজ হাফেজকারী মুফতি সমাজে যদি না থাকে দিনের হিফাজত করার ক্ষমতা কারণ নাই এটা আপনাদেরকে গুরুত্ব দিয়ে বুঝতে হবে মাদ্রাসা কিয়ামতের সকাল পর্যন্ত প্রয়োজন আছে মুসলমান যখন দিন থেকে সরবে আল্লাহর বিধান থেকে সরে যাবে কোরআনে আছে আমি তাদের কাছে অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলাল আজকে আমরা যে দেখতে পাচ্ছি আমাদের উপরে অত্যাচার পদে পদে মুসলমানকে অপমান অপদষ্ট তার কারণ কিন্তু আমরা নিজেরাই এত জলসা চলছে এত মেহনত চলছে এত দাও তো তবলিগের মেহনত এত জলসা জুলুস পাড়ায় পাড়ায় জলসা গিরামে গিরামে জলসা কিন্তু নামাজি কি বেড়েছে ফ্যাশান হয়েছে জলসা বছর একটা দিতে হবে কিন্তু ব্যয়ান শুনছেন মোবাইল খুলে, মানার কিন্তু মাদ্দা নয় শুননে গাদা আমল আমল কারণেওয়ালা কলসাতেও লোক হচ্ছে শুনছেও প্রচুর লোক মোবাইল এখন মানুষের হাতে হাতে ইউটিউব ফেসবুকেও মানুষ জলসা শুনছে কিন্তু আমল নাই আমল নেই খালি এতটুকু বিচার করতে পারছে এই বক্তা ভালো এই বক্তা ভালো এই বিচার মানুষের হচ্ছে বাকি আমল আল্লামা ইকবাল লিখেছেন আগ লাগি ঘর কি তোমরা নিজেদের ঘরে নিজের আগুন অন্য কেউ না আপনি দেখুন ভারতবর্ষে যতগুলো বেঈমান কাফের আছে ইসলামের বড় বড় দুশ্মন আছে তারা সবাই মুসলমানের ঘরে জন্ম নিয়েছে একটা অমুসলিম তসলিমান আসরিন মুসলিম ঘরের মেয়ে মুসলমান ঘরের মেয়ে তার বাবা মা মুসলমান তবি তার নাম রেখেছে তসলিমা ইসলামকে গালি নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান মুসলিমদের ঘরে জন্ম নিয়েছে যদিও এখন তাকে মুসলমান বলা যাবে তসলিমা নাসরিন এখন মুসলমান নাস্তিক বেইমা যদি বলেন এরা এরকম কেন হলো এদের কাছে কে দিল কিভাবে হলো মাথায় রাখবেন আমাদের বাচ্চারা স্কুল কলেজে যাচ্ছে না যাই যাই স্কুলে যে ইতিহাস পড়ানো হয় যে ভূগোল পড়ানো হয় পুরোটাই ইসলাম বিরোধী কোরআনের বিপক্ষ আমরা এখন স্কুলে ছেলেরা পরীক্ষাতে লেখে লেখতে হয় কিন্তু বিশ্বাস করলে ইমান চলে যাবে কি বলুন তো তারা বলছে বিজ্ঞান বলেছে পৃথিবীটা ঘুরছে চন্দ্র সূর্য দাঁড়িয়েছে বলেছে না বলে স্কুলে পড়াচ্ছে ওটাই কিন্তু কোরআনে স্পষ্ট আছে কুনু ফি ফালাকি ইয়াসবাহু নবমন্ডলে যা আছে সবাই নিজের নিজের কক্ষপথে চলমান এটা কোরআন শুধু তাই নয় সূরা নাবা যদি খুলেন 30 পাড়ায় alamnaz alil arda mihadawwal jibala autad পাহাড় গুলোকে ফুটো কেটেছি পৃথিবী তুমি আর লড়াচড়া করো না জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু এরা বিপক্ষ কথা লিখেছে পৃথিবী ঘুরছে চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে বিজ্ঞান কোথায় মিসটেক করেছে শুনলে দেখবেন আমাদের সমাজে আমরা শুনতে পাই দেখতেও পাই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয় হয় না হয় না এটা সত্য কখন হয় কিভাবে হয় বিজ্ঞানও বলছে কোরআনও সেটাই বলছে চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় চন্দ্রগ্রহণ সূর্য যখন চাঁদকে ওভারটেক করে তখন হয় সূর্যগ্রহণ কোরানে কোরআনে সূরা আছে আল্লাহ কত স্পষ্ট করেছে দেখে দেখ বেঈমান কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছে কি প্রশ্ন করেছে ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল আপনি যে মানুষকে এত ভীত ও কঙ্কিত করছেন কিয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন কিয়ামতটা কবে হবে তারিখটা বলুন আপনি কিয়ামতটা বলছেন আমাদের সমাজে যারা বেঈমান আছে যাদের ইমান নাই তারা আমাদেরকে কি বলে আরে তোদের মলবিরা বলে কেয়ামত হবে দুনিয়া ধ্বংস হবে কবে হবে বলতে বল বলেন অনেক বেঈমান আল্লাহ উত্তর নিজে দিয়েছেন বলুন সুবহান আল্লাহ আল্লাহ বললেন হে নবী বলো এক নম্বর ফাইদা বারিকাল বাসার সেই দিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে যায় কোন আশ্চর্য জিনিস দেখলে চোখ দাঁড়িয়ে যায় এখানে জলসা হচ্ছে এখনই যদি দেখেন এখানে একটা পনেরো হাতের একটা বড় কেলে সাপ বেরিয়েছে আপনাদের চোখগুলো গুলো না ডাড়াবে না ওরে চোখ দাঁড়িয়ে যাবে কোরআন এই শব্দ আল্লাহ ব্যবহার করেছেন ফাইদা বারিকাল বাসার তোমাদের চোখগুলো স্থির হবে কখন চন্দ্র যখন কামার আলোহীন হয়ে যাবে আলো থাকবে চাঁদ আর সূর্যকে মুখোমুখি সংঘর্ষ করাবো আমি আল্লাহ এক্সিডেন্ট হবে চাঁদ আর সূর্যের পৃথিবীটা তখন নাচ হবে জরিবুল সুহান আল্লাহ এত স্পষ্ট গাড়ি চলছে গাড়ি দাঁড়িয়ে থাকলে এক্সিডেন্ট হয় না চললে এক্সিডেন্ট হয় বাবা চললে গাড়িটা যদি রোডের সাইডে দাঁড় করিয়ে রেখে দেন এক্সিডেন্ট হবে না গাড়ি চলতে চলতেই এক্সিডেন্ট গাড়ি ওভারটেক করে যখন চলে তাইলে সাধারণ জ্ঞানে বলছে চন্দ্র আর সূর্য চলছে বলেই গ্রহণ হচ্ছে একে অপরকে ওভারটেক করছে যদি দাঁড়িয়ে থাকতো দিক পরিবর্তন হতো স্থান পরিবর্তন হতো না গ্রহণ মানি স্থান পরিবর্তন এই যে স্টেজটা দেখছেন আমরা এতগুলো মানুষ বসে আছি এটা যদি ঘুরে আর আমরা যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকি আমাদের স্থান দিক পরিবর্তন হবে কিন্তু স্থান পরিবর্তন হবে না ঠিক কিনা আমি এই চেয়ারে বসে আছি ইনি কি এই চেয়ারে আসবেন ঘুরলে না দিক যদি সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতো স্থান পরিবর্তন হতো না চন্দ্র সূর্যের নক্ষত্রের স্থান পরিবর্তন হয় যার কারণে কোরআন স্পষ্ট করেছে কিন্তু বেঈমান কাফেররা ইসলাম বিরোধী কথা লিখেছে কোরআনে লেখা আছে লা রব্যকালীল মালাই কাতি ইননি যা ইলুন ফিল আর্দি খালি আমি আল্লাহ দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চায়। প্রতিনিধি মানে পোচারো কথা বহনকারী ককেকে পাঠালেন আদম মালাই সালাতুয়া সালামকে মানুষকে সৃষ্টি করতে চায়। ফেরস্তারা অবজেকশন দিয়েছে কি বলে। কলু আতাজ আলু ফিহা মাই উফসিদুফিহা ওয়াস্ফিকুদ্দিমা ওয়াহনু বিহাম লিকা ওয়ালু কাদ্দিসুল আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করতে চাইছেন যারা দুনিয়াতে মারামারি কাটাকাটি হানাহানি অন্যায় অত্যাচার অবিচার করবে এটা অবজেকশন কার ফেরিস্তা কাদের প্রতি ইন ইনসানের প্রতি মানুষের প্রতি আল্লাহ কিন্তু ফেরেস্তা দিকে কি উত্তর দিয়েছেন কলা ইন্নি আলামু মালা তালাম আমি যা জানি তা তোমরা জানো না জোরে বলুন সুভান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন আপনি ইতিহাস খুলেন আপনার ছেলে গিয়ে পড়ে আসছে আদিম যুগের ঘটনা আমরাও পড়েছি বন মানুষ বাঁদরের মতো দেখতে ছিল ন্যাং তো থাকত গাছের পাতাগুলো পোশাক ছিল গাছের ডাল দিয়ে তারা শিকার করত পাথরে পাথরে ঘষে তারা আগুন লাগাত রান্না করে খেতে জানতো না তারা কি করত কাঁচা মাংস খেত এটা কত বড় কোরআন বিরোধী কথা জানে অথচ আল্লাহ রব্বুল ইজাত কোরআনে আছে এই সুরা বাখারায় আদম আলাই সালাত সালামকে আল্লাহ ডার করালেন আর পৃথিবীর যতগুলো হালাল খাবার আছে আল্লাহ সৃষ্টি আছে সব রেখে দিলেন আর বললেন হে আমার আদম তুমি এগুলোর নাম একবার আমার ফেরেস্তা দিকে শুনিয়ে দাও হাজরত আদম কোরআনে আছে তফসিরে আছে বলতে লাগলেন আল্লাহ এটা আদা এটা রসুন এটা আলু এটা পেঁয়াজ এটা টমাটর এটা আপেল এটা বেদনা এটা মুসাম্বি প্রত্যেকটা নাম বললেন জোরে বললেন সুবাহা হারাম করলে কাঁচা মাংস খেত কত বড় দুঃখের কথা এ থেকে মানুষ কলকাতায় আলিপুর চিড়িয়াখানায় বন মানুষ রাখা আছে পঞ্চাশ বছর হয়ে গেলে এখনো মানুষ করতে পারে নাই ওই বন মানুষই আছে আর হারাম লিখেছে গাঁদা খেয়ে যে বন মানুষ থেকে মানুষ এসছে অথচ কোরআনে আছে আমার যতগুলো সৃষ্টি আছে সব থেকে সুন্দর আর উত্তম রূপে আমি ইনসানকে সৃষ্টি করেছি জোরে বলুন সুবাহ ইনসান একটা মখলুক বন মানুষ একটা মখলুক বাঁদর একটা মখলুক আপনি জানেন বিজ্ঞানকে জিজ্ঞেস করুন দেখবেন দুটো চ্যানেল টিভিতে পাওয়া যায় একটা হচ্ছে জিওগ্রাফি যেখানে জীবজন্তু দেখানো হয় ডিসকভারি চ্যানেল সেইখানে আপনি আফ্রিকার জঙ্গলে আর অ্যামাজন জঙ্গলে এই বান্দরের কমপক্ষে দুশোটা কোয়ালিটি আছে বান্দরের কটা বললাম দুশোর ওপরে কোয়ালিটি আছে কিন্তু বিশ্বাস করুন সমস্ত সৃষ্টির মধ্যে উত্তম সৃষ্টি হচ্ছে ইনসান জোরে বলুন সুহান কেন আল্লাহ মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছে জ্ঞান গরিমা দিয়েছে যতগুলো আল্লাহর মখলুক আছে আল্লাহ সমস্ত মখলুককে একটা মখলুকের জন্য সৃষ্টি করলেন মানুষের জন্য